নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি উজু করে, কুলি করল, অর্থাৎ মুখ ধুইল, কুলি করল, এই কুলি করার মাধ্যমে তার জবানের যেই গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই কুলি করার মাধ্যমে জবানের গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। যখন ওই ব্যক্তি নাকে পানি দেন, তার চেহারা মণ্ডল ধৌত করেন, এই চেহারার ভিতরে জবান আছে, নাক আছে, চোখ আছে। আমাদের চোখের দ্বারা অনেক রকমের গুনাহ হয় কি হয় না? হয়। আল্লাহ তাআলার অনেক নিষিদ্ধ জিনিস যেগুলো আল্লাহ দেখতে নিষেধ করেছেন আমরা দেখে ফেলি, তো আমাদের ধারা, চোখের ধারা অনেক গুনাহ হয়ে যায়। এরপরে যেই ব্যক্তি কুলি করলো, মুখমণ্ডল ধৌত করলো, এর ধারা তার জবানের, তার চোখের সমস্ত গুনাহগুলো উজুর পানির ধারা ধুয়ে পরিষ্কার হয়ে গেল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাথা মাসেহ করলো, কান মাসেহ করলো, এর মাধ্যমে এই কানের ধারা যে গুনাহগুলো হয়েছে, এই গুনাহগুলো ধুয়ে মুছে আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। যখন বান্দা হাত ধোয়, হাতেও ধারা কত গুনাহ হয়, হাত ধোয়ার মাধ্যমে এই হাতের সমস্ত গুনাহগুলো উজুর পানির সাথে ধুয়ে যায়। যখন কেউ উজু করানেওয়ালা ব্যক্তি পাও ধোয়, এই পাও দিয়া যে গুনার কাজে হেঁটে হেঁটে গিয়েছেন, গুনার কাজ করতে যে পাও সহযোগিতা করেছে, উজু করার মাধ্যমে এই পায়ের গুনাহগুলো ঝরে যায়। টোটাল কথা হলো, যখন কোনো বান্দা উজু করে, উজুর মাধ্যমে হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, হ্যাঁ, কানের গুনাহ, এই সব গুনাহগুলো রব্বুল আলামিন ধুয়ে মুছে একদম পুত পবিত্র বানায়া দেন। এত ফজিলত উজুর।